আসসালামু আলাইকুম, SA UPS and IPS সেন্টারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমার নাম আলম, আমি আজ হাজির হয়েছি সেকেন্ড হ্যান্ড কম্পিউটার UPS নিয়ে। এটা হচ্ছে 1200 VA, 1200 VA 24 volt computer UPS, steel body. এগুলা স্টিল বডি 24 ভোল্ট 1200 ভিয়ে। এগুলো সেকেন্ড হ্যান্ড। এগুলা দিয়ে আপনারা লাইট, ফ্যান, অনু রাউটার, CC camera, TV, mobile charge এইগুলা কিন্তু চালাইতে পারবেন বড় ব্যাটারিতে সংযোগ করে। চাইলে আপনারা এই ইউপিএসগুলো নিয়ে বড় ব্যাটারিতে সংযোগ করে আলাদা চার্জের সিস্টেম করে লং টাইম কিন্তু চালাইতে পারবেন। তো এটাতে 700 ওয়াটের মতো লোড চালানো যায়, 1200 ভিয়ে স্টিল বডি ইউপিএস। তো আমি একটা নাট খুলে রেখেছি, আপনাদেরকে দেখাবো ভিতরের অংশ। এই যে ভিতরে ট্রান্সফরমার, এটা কিন্তু second hand computer UPS transformer. এই যে সার্কিট, এই যে প্রোটেকশন কাগজ দেওয়া আছে, এটা কিন্তু অরিজিনাল, সব কিছু অরিজিনাল। এটা ম্যাক্স গ্রিন কোম্পানির কম্পিউটার ইউপিএস 1200 ভিয়ে 24 ভোল্ট। তো আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক। আমার নাম হচ্ছে শাহ আলম। আমি অত সাজানো গোছানো কথা বলতে পারি না, আমার কথাতে কোনো ভুল ব্যাধি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই ইউপিএস এখন আমি চালিয়ে আপনাদেরকে দেখাবো লোড দিয়ে সব কিছু। এগুলা কিন্তু আমরা আগেই পরীক্ষা করে রেখে দিয়েছি। তো আমি এখন ব্যাটারির তারটা সংযোগ করব। এই লাল কালো তার, অবশ্যই লাল কালো তার সংযোগ করার আগে খেয়াল করে সংযোগ করবেন। এই লাল কালো তার উলট পালট করা যাবে না, এটা উলট পালট করলে ইউপিএসটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি এখন ব্যাটারির তারটা সংযোগ করে নিব। ব্যাটারির তার কিন্তু আমি সংযোগ করে নিয়েছি। অবশ্যই এই লাল কালো তার দেখে শুনে সংযোগ করতে হবে। এখন যদি আমি ইউপিএস এর সুইচে টিপ দিই তাহলে কিন্তু এই ইউপিএসটা আউটপুট দেবে, অর্থাৎ কারেন্ট তৈরি করবে। তো এই ব্যাটারির তার সংযোগ করার আগে এই আউটপুট প্লাগ কিন্তু পিছনে কিছুটা লাগায় আমরা রেখে দিই, এইগুলো খুলে নিতে হবে অবশ্যই।
তো আমি এখন সুইচে টিপ দিব। এটা হচ্ছে যে 1200 ভিয়ে 24 ভোল্ট। এটা কিন্তু এক ব্যাটারি না, এটা দুই ব্যাটারি লাগবে। আমার দুই ব্যাটারি দিয়ে আমি সংযোগ করেছি। এটা সিরিজ কানেকশন করে দুই ব্যাটারিতে সংযোগ করতে হবে। এটা স্টিল বডি ইউপিএস। তো আমি এখন সুইচে টিপ দিলাম, এই যে টিপ দিয়ে এই হলুদটা জ্বলে, অর্থাৎ এখন কিন্তু ইউপিএসটা চালু হয়ে গেছে। এখন যদি পিছনে আমি এই যে লোড, আমি এই যে লাইট দিলাম, এই যে লোড কিন্তু চলতেছে। এখন কিন্তু ব্যাটারি থেকে লাইট চলতেছে। তো এখন আমি কারেন্ট দিব। এটা কিন্তু ফ্ল্যাগ কিন্তু আমার খোলা আছে এখনো। তো আমি এই যে কারেন্ট দিলাম, এই যে কারেন্ট পাইছে, কিন্তু সবুজ জ্বলে। লাইটটা আউটপুটটা খুলে দেবো, অত বোঝা যায় না দেখে। এই যে খুলে দিলাম, কিন্তু এখন কিন্তু সবুজ কালার লাইট জ্বলতেছে, অর্থাৎ ব্যাটারিতে চার্জও হচ্ছে এবং কারেন্টও পাইছে। এটা কিন্তু সব অটোমেটিকলি অটো কাজ করে। এটা আপনারা চাইলে কম্পিউটারের জন্য কিন্তু এটা নিতে পারেন। আবার যাদের ব্যাটারি আছে তারা ব্যাটারিতে সংযোগ করে আলাদা চার্জার সিস্টেম থাকলে এটা দিয়ে আপনারা লোড চালাইতে পারবেন। তো এই ইউপিএসটার মূল্য আমরা নিচ্ছি 1500 টাকা। 1200 VA স্টিল বডি ইউপিএস, এটার মূল্য নিচ্ছি আমরা 1500 টাকা পিস। তো এগুলো কিন্তু সব কিছু আমরা পরীক্ষা নিরীক্ষা করে যাচাই বাছাই করে তারপরে কিন্তু এগুলো ইউপিএসগুলো আপনাদের হাতে উঠা দিয়ে থাকি। তা আমি একটু চার্জিং অ্যাম্পিয়ারটা দেখব। 1 অ্যাম্পিয়ারে চার্জ হচ্ছে, 1 অ্যাম্পিয়ার আস্তে আস্তে অ্যাম্পিয়ার কমিচ্ছে। 1 অ্যাম্পিয়ার অর্থাৎ হেভি অ্যাম্পিয়ারেই চার্জ হচ্ছে। আমার ইউপিএস কিন্তু সম্পূর্ণ পরীক্ষা নিরীক্ষা করে রেখে দিয়েছি এবং এটা আপনাদের হাতে উঠা দেওয়ার উপযোগী করে। তো আপনারা চাইলে কিন্তু ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এটা আমরা পুরো 64 জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠায় থাকি এবং হোম ডেলিভারি দেওয়ারও সিস্টেম আছে। এটা নেবার নিয়ম, 500 টাকা বিকাশ করে নাম ঠিকানা লেখা দিবেন, আপনার ঠিকানা অনুযায়ী UPS পৌঁছে যাবে, বাকি টাকা কুরিয়ারে দিয়ে উঠায় নেবেন। আর এটা হোম ডেলিভারি দেওয়ার সিস্টেম আছে। আপনারা যদি কুরিয়ারে এসে বা সুন্দরবন কোনো কুরিয়ারে না যেতে পারেন বা দূরত্ব বেশি হয়, তাহলে কিন্তু হোম ডেলিভারিও নিতে পারেন। এমনি কুরিয়ার থেকে হয়তো বা 20-30 টাকা বা 50 টাকা কম বেশি হয়, এর থেকে আর বেশি কিছু না, এর ভিতরেই থাকে হোম ডেলিভারি। তো এটা দিয়ে আপনারা অবশ্যই সিলিং ফ্যান, অনু রাউটার এগুলো কিন্তু চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা মূলত তৈরি করা হয়েছে কম্পিউটার চলার জন্য, কিন্তু বেশিরভাগ লোক এটা দিয়ে লাইট ফ্যান চালায় থাকে, অনু রাউটার, সিসি ক্যামেরা, তাতাল এগুলা চালায়। তো আজকের মতো এই পর্যন্তই। আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং ভুলগুলো ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো এই পর্যন্ত আজকের মতো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।